রাতের নিস্তব্ধ মালয়েশিয়ায় যখন শহরের আলো নিভে আসে, তখনও জেগে থাকে কিছু খবর, কিছু শোকের, কিছু সতর্কতার, আবার কিছু আশারও। প্রবাস জীবনের গল্পগুলো শুধু নিউজ নয়, প্রতিটি শিরোনাম যেন এক একটা জীবনের টুকরো। এদিকে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ ধরেছে এক আন্তর্জাতিক নথি জালিয়াতি চক্র। রাজধানীর জালান জালাওয়াত এলাকায় বিশেষ অভিযানে তিনজন বাংলাদেশি নাগরিক গ্রেফতার হয়েছে, যাদের মধ্যে একজন চক্রটির মূল হোতা, যিনি নাইম নামে পরিচিত। ইমিগ্রেশন পরিচালক জানিয়েছেন, 2 সপ্তাহের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযানটি চালানো হয়। গ্রেফতারদের বয়স 25 থেকে 31 এর মধ্যে। তাদের মধ্যে দুজনের ছিল অস্থায়ী কাজের পাস আর একজনের ছিল ছাত্র ভিসা। অভিযানে উদ্ধার হয়েছে 21টি বাংলাদেশি পাসপোর্ট, একটি ভুয়া মিয়ানমার পাসপোর্ট, কম্পিউটার, মোবাইল, এমনকি একটি কাটার ছুরিও। একজন বলেন, চক্রটি মেডিকেল পরীক্ষার জন্য ভুয়া পাসপোর্ট তৈরি করত, গ্রাহকের তথ্য বসিয়ে নিজেদের ছবি ব্যবহার করত আর প্রতিটি নথির জন্য নিত 200 থেকে 350 রিঙ্গিত। 2 মাস ধরে সক্রিয় ছিল এই চক্রটি, যা মালয়েশিয়ার ইমিগ্রেশন ইতিহাসে তৃতীয় বৃহত্তম জালিয়াতি নেটওয়ার্ক হিসেবে ধরা পড়েছে। এদিকে অন্য প্রান্তে নির্মাণ সাইটের ধুলো আর কংক্রিটের নিচে হারিয়ে গেল এক প্রবাসীর জীবন। ঝিনাইদহের কালীগঞ্জের মল্লিকপুর গ্রামের সুজাত হোসেন 6 বছর ধরে ছিলেন মালয়েশিয়ায়। স্বপ্ন দেখতেন পরিবারের জন্য এক নিরাপদ ভবিষ্যতের। মঙ্গলবার সকালে কাজের সময় ভারী নির্মাণ সামগ্রী মাথায় পড়ে গুরুতর আহত হন তিনি। সহকর্মীরা দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। একজনের মৃত্যু, কিন্তু কেঁপে ওঠে এক পুরো পরিবার, যারা এখন শুধু তার পাঠানো টাকায় নয়, তার ফেরার অপেক্ষায় বাঁচে। এদিকে রাজধানী কুয়ালালামপুর এখন যেন এক দুর্গ, কারণ আসছে 47তম আসিয়ান শীর্ষ সম্মেলন। 23 থেকে 28 অক্টোবর পর্যন্ত থাকবে পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা, যেখানে মোতায়েন করা হবে প্রায় 16,000 পুলিশ সদস্য। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, শহরের প্রধান সড়কগুলো সাময়িকভাবে বন্ধ থাকবে, বিশেষ করে কনভয় চলাচলের সময়। এমনকি অনেক সরকারি কর্মচারীকে ওয়ার্ক ফ্রম হোমের নির্দেশ দেওয়া হয়েছে ও 70টি স্কুলকে অনলাইন ক্লাসে রূপান্তর করা হয়েছে। 26 থেকে 28 অক্টোবর পর্যন্ত Kuala Lumpur সেন্টার ঘিরে থাকবে লকডাউন পরিবেশ। একটি শহর যেখানে প্রতিটি যানবাহন থেমে যাবে নিরাপত্তার নির্দেশে, আর প্রতিটি রাস্তা নিঃশব্দ থাকবে রাষ্ট্রপ্রধানদের স্বাগত জানাতে।
এই ছিল আজকের রাতের গল্পগুলো, যেখানে একই দেশে কেউ গ্রেফতার, কেউ হারিয়ে যায়, কেউ বাঁচার পথ খোঁজে। মালয়েশিয়ার প্রবাস জীবন যেন এক সিনেমা, যেখানে পরিশ্রম, ভয়, আশা আর ভালোবাসা মিলেমিশে তৈরি করে প্রতিদিনের খবর। তারা কাজ করে দূরে থেকেও দেশের জন্য। তাদের গল্পই আমাদের নিউজের মেরুদণ্ড। এই রাতের মতোই তাদের জীবনও অন্ধকারের ভেতর আলো খোঁজে। একদিন হয়তো সব প্রবাসীর গল্পই শুধু শিরোনাম নয়, হবে গৌরবের ইতিহাস।